সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা মানবাধিকার দিবসে আমাদেরকে সবাই, আমরা যদি মানবিক হই, আমরা যদি মানবাধিকার রক্ষা করতে চাই, তাহলে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং মানবাধিকারের যাতে লঙ্ঘন না হয় আমাদের সেইভাবেই কাজ করা আমি সমীচীন বলে মনে করি।
সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ বিশ্ব আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আজকের এই দিবসে লক্ষ্য রেখে আমরা চাই এই মানবাধিকার যাতে লঙ্ঘন না হয়, আমাদের এই সমাজ বৈষম্যহীন সমাজ গড়ে উঠবে। আমরা যদি সবাই সচেতন হই এবং মানবাধিকার সম্পর্কে যদি আমরা জানি, তাহলে নিশ্চয়ই আমাদের এখানে তৃণমূল পর্যায় পর্যন্ত মানুষ মানবাধিকার রক্ষায় সমুন্নত থাকবে, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস সারা বিশ্বের মানবাধিকার প্রতিষ্ঠায় প্রতিটি সংগঠন কাজ করছে, তারই ধারাবাহিকতা বিশ্ব আজকে মানবাধিকার দিবস পালন করছে। আমরাও বাংলাদেশের রংপুর বিভাগে রংপুর মহানগরে অ্যাডাপ সংস্থা সহ প্রগতি বাংলাদেশ সহ বিভিন্ন এনজিও সংস্থা, সামাজিক সংস্থা, মানবাধিকার সংগঠন একসাথে আমরা মানবাধিকার দিবস পালন উপলক্ষে প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করেছি। আরও করব, আরও সংস্থাগুলো আসছে, আমরা তাদের সাথে সমন্বয় করে আমরা আজকের দিবসটি উদযাপন করে যাচ্ছি এবং সম্পন্ন করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকুন।
হ্যাঁ।